সম্মানিত ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত ভাই ও বোনেরা, ইনশাআল্লাহ আজকে আমি আলোচনা করব খানাপিনার দোয়া এবং আমল নিয়ে। আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন নাকি আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। ইনশাআল্লাহ মাইক্রোফোনটি ঠিক করার চেষ্টা করব। সম্মানিত ইসলামের জীবনের দর্শক ভাই ও বোনেরা, আমি আশা করছি আপনারা যে যেখানে যে আছেন সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজ আমি যে দোয়া এবং আমল নিয়ে আলোচনা করব সে আমি বলছি খানাপিনার দোয়া ও রিজিক বৃদ্ধির আমল নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। ইনশাআল্লাহ আমি সহিহ হাদিস এবং প্রসিদ্ধ হাদিস থেকে রেফারেন্স কথা বলার চেষ্টা করব, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ আমাদের বলা সুন্নত। এছাড়াও সম্মানিত ভাই বোনেরা, আমরা আমরা সাধারণত খাবারের শুরুতেই বিসমিল্লাহ বলি, কিন্তু মূলত আমাদের প্রত্যেকটা কাজের শুরুতেই, ভালো কাজের শুরুতেই আমরা ইনশাআল্লাহ বিসমিল্লাহ বলা বলবো। ইনশাআল্লাহ আজকে আমি বিসমিল্লাহর আমল নিয়ে, বিশেষ করে আমি খানাপিনার দোয়া নিয়ে আলোচনা করব। এবং আমরা ইনশাআল্লাহ প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ বলা সুন্নত। হাদিসে এসেছে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলা সুন্নত। খাবার খাওয়া শুরু করার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন, বিসমিল্লাহ ওয়া আলা বারকাতিল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা সবাই জানি, সবাই খানা পিনা করি, আমরা এমনটাও করি যে খাবার শুরুতে বিসমিল্লাহ বলি না। তবে আমাদের উচিত খানা পিনার শুরুতে খাবার সামনে আসলে দোয়া পড়া উচিত এবং আমরা খাওয়ার শুরুতে আমরা বিসমিল্লাহ ওয়া আলা বারকাতিল্লাহ এই দোয়াটি পড়ার চেষ্টা করব। অর্থ, আল্লাহ তাআলার নামে খানা খাওয়া, অর্থাৎ খানা অর্থাৎ খাওয়া শুরু করছি এবং আল্লাহ তাআলার বরকত কামনা করছি। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আপনারা যদি কোনো কাজে বা খাওয়া দাওয়ার শুরুতে আপনারা যদি বিসমিল্লাহ ভুলে যান, আপনারা অবশ্যই কিন্তু কিছু দোয়া দোয়া আছে, যে দোয়াগুলো আপনারা পড়বেন। হাদিসে এসেছে, খাওয়ার শুরুতে কেউ বিসমিল্লাহ বলতে ভুলে গেলে খাওয়ার মাঝখানে যখনই এ কথা মনে পড়বে, সঙ্গে সঙ্গে আপনারা এই দোয়াটি পড়বেন, বিসমিল্লাহি আউয়ালাহু আখিরাহ। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনুন। আজকে আমি যে দুইটির আলোচনা করব, এক হচ্ছে খানা পিনার আমল। সম্মানিত ভাই ও আমার বোনেরা, খানা পিনার আগে আমরা কিভাবে বসবো এবং আদবের সহিত বসার চেষ্টা করব। আমরা দস্তরখানা বসে আমরা খাওয়া খাওয়ানোর চেষ্টা করব। এবং আমরা আজকে আরেকটি আমল নিয়ে জানবো, তা হচ্ছে রিজিক বৃদ্ধির আমল। ইনশাআল্লাহ আমি দুইটি আমল নিয়ে কথা বলার চেষ্টা করব। রহিম রহমান আল্লাহ যদি তৌফিক দান করেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমি বলতেছিলাম আমরা যদি খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলতে অথবা যে খাওয়ার যে দোয়াটি বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতুল্লাহ, এই দোয়াটি যদি ভুলে যাই তাহলে আমরা অবশ্যই এই দোয়াটি পড়ে নেব, বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরা। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, মন দিয়ে শুনবেন। আমি যে দোয়াটি এখন বললাম, আমরা যদি বিসমিল্লাহ ভুলে যাই, বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরাহ অর্থ আমি আল্লাহ তাআলার নামে খানা খাওয়া শুরু করছি। প্রথমে আল্লাহ তাআলার নাম, পরিশেষেও আল্লাহ তাআলার নাম। আবু দাউদ শরীফের হাদিস এবং দারিমি হাদিস। খাবার শেষে সম্মানিত ভাই ও বোনেরা, আমরা সবাই সাধারণত এই দোয়াগুলো জানি, তারপরও আমরা এই দোয়াটি আমরা জানবো। খাওয়া শেষে যে দোয়া পড়তে হয়, আমরা আমরা সাধারণত সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা খাওয়া শেষ করে আমরা আলহামদুলিল্লাহ বলি। তবে আজকে আমরা জানবো খাওয়া শেষে মূলত আলহামদুলিল্লাহ বা সাথে কিছু যুক্ত করে যে দোয়াটি পড়তে হয়, সেই দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহি আল্লাযী আতআমানা ওয়া সাকানা আজমালা লানা মুসল্লিন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, অর্থ সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের খাওয়াইয়াছেন, পান করিয়েছেন এবং মুসলিম বানিয়েছেন। সূত্র আবু দাউদ খুদরি রায়তালা আনহুতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়া শেষে এই দোয়াটি পড়তেন। আমি আবারও বলছি, খাওয়া শেষে আপনারা এই দোয়াটি পড়বেন, আলহামদুলিল্লাহ লিল্লাহিল্লাজি আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনবেন। ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। প্রতিটি বিষয়ের মতো খাবার গ্রহণেও আমাদের আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদের খাবার খেতে বলেছেন, যেভাবে আমাদের খাবার আদবগুলো খাওয়ার আগে এবং খাওয়ার শেষ পর্যন্ত যেভাবে আদব শিখিয়েছেন, আমরা সেভাবে সে আদব মেনে চলার চেষ্টা করব। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, <coughs> এখানে একটি দোয়া উল্লেখ করা হলো, যেটি খাবার খাওয়ার পর পড়লে আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করে দিবেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি এখন একটি দোয়ার কথা বলবো। এই দোয়াটি যদি আপনারা খাবা খাবার খাওয়ার পর যদি পড়েন, আল্লাহ তাআলা আপনার গুনাহ ক্ষমা করে দিবেন। সাল ইবনে মুআজ ইবনে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তার পিতা সূত্রে বর্ণিত, তিনি বলেন, আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আহার করার পর এই দোয়াটি পড়ে তার আগের সব অপরাধ ক্ষমা করা দেওয়া হয়। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং তিন হাজার চারশত আটান্ন। দোয়াটি এখন আমি বলে দিচ্ছি, যে দোয়াটি আপনারা যদি খাওয়ার পর পাঠ করেন, অর্থাৎ তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ রহিম রহমান আমার আপনার সবার ক্ষমা দোয়া পূর্বে সব ক্ষমা প্রার্থনা করে দিবেন। এটা আমার মেয়ে, আসলে আমি লাইভ করলে ও আসার চেষ্টা করে, আপনারা দোয়া করবেন ও যেন ভালোভাবে সে আরবি পড়ালেখা করছে। তুমি কি আরবি শোনাবা সবাইকে? সে আরবিতে পড়ালেখা করছে, হিফজে পড়ছে, এখন থেকে সে নুরানি থেকে শুরু করছে। হ্যাঁ, সম্মানিত ভাই ও আমার বোনেরা, যে ব্যক্তি আহার করার পর এই দোয়াটি পড়ে তার আগের সব অপরাধ ক্ষমা করা হয়। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং তিন হাজার চারশত আটান্ন। দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আতামানি হাজাত তামা ওয়া রাযকানি মিন গায়রি হালউমিন ওয়ালা কাহ। সম্মানিত ভাই ও বোনেরা, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত অনুযায়ী খাবার সামনে এলে কি দোয়া পড়তে হয় আমি বলে দিব, সংক্ষেপে আলোচনা করছি। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে খাবার সামনে এলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পাঠ করতেন। আমি দোয়াটি বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার। এই দোয়াটি যদি আপনারা পাঠ করেন ইনশাআল্লাহ আপনাদের খাবার, ইনশাআল্লাহ আপনাদের দোয়া কবুল হবে, আপনাদের গুনাহ মাফ করা হবে। দোয়াটি আমি আবারও বলছি, আল্লাহুম্মা বারিকলি আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার। অর্থ হে আল্লাহ অর্থ হে আল্লাহ, আপনি আমাদের যে জীবিকা দান করেছেন তাতে বরকত দিন এবং আমাদের জাহান্নামের শাস্তি থেকে বাঁচান। সম্মানিত ভাই ও আমার বোনেরা, মন মন দিয়ে শুনবেন।
এই দোয়াটি পাঠ করলে সম্মানিত ভাই ও বোনেরা আমাদের জীবনের জীবিক জীবিকা বৃদ্ধি পাবে, আমাদের বরকত আসবে এবং জাহান্নামের শাস্তি থেকে আপনারা মুক্তি পাবেন। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুমা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়াকিনা আযাবান্নার। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা খাওয়া শেষ করে এই দোয়াটি পাঠ করবেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন, তিনি তোমাদের জন্য জমিনকে সুগম করে দিয়েছেন, কাজে তোমরা এ পথে প্রান্তরে বিচরণ করো। আনাস অফিসিয়াল হাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আনাস অফিসিয়াল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান কমেন্টস করার জন্য। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন, তিনি তোমাদের জন্য জমিনকে সুগম করে দিয়েছেন, কাজে তোমরা এ পথে। আনাস অফিসিয়াল ভাই, আপনাকে ধন্যবাদ আপনি মূল্যবান কমেন্টস করার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আবার বলছি, পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন, তিনি তোমাদের জন্য জমিনকে সুগম করে দিয়েছেন, কাজে তোমরা এ পথ এবং তোমরা পথে প্রান্তরে বিচরণ করো এবং তার রিজিক থেকে তোমরা আহার করো। সূরা মুলক আয়াত নং পনেরো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয় রোজগার বাড়ার জন্য যে দোয়াটি শিখিয়ে দিয়েছেন, এখন আমি আলোচনা করব। যে দোয়াটি আপনারা পাঠ করলে, আমল করলে আপনাদের রিজিক বৃদ্ধি পাবে, সংসারে অভাব অনটন দূর হবে। আমি দোয়াটি বলছি, এই দোয়াটি আপনারা আমল করবেন। কিভাবে আমল করবেন আমি বিস্তারিত বলে দেব। সর্বপ্রথম আমি দোয়াটি বলছি, এই দোয়াটি হচ্ছে তিরমিজি হাদিসের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, না গান শোনা সম্মানিত আনাস অফিসিয়াল ভাই, গান শোনা সুন্নত ফরজ কোনোটাই না, আসলে এর ইসলামে নিষিদ্ধ। তবে আপনি শুনতে পারবেন, সেটা বাজনা ছাড়া শুনতে পারবেন। আশা করছি আনাস অফিসিয়াল ভাই আপনি বুঝতে পেরেছেন, গান বলতে আপনি শুনতে পারবেন এইভাবে, বাজনা মানে আপনার বাদ্য বাজনা ইসলামে হারাম, সে আপনি বাদ্য বাজনা ছাড়া আপনি শুনতে পারবেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন, তিনি তোমাদের জন্য জমিনকে সুগম করে দিয়েছেন। এই জন্য আমরা যাতে জমিনে বিচরণ করে আমরা যদি ভালো আল্লাহর দেখানো <coughs> পথে চলি, ভালো কাজ করি, ভালো আমল করি এবং এই দোয়ার আমল করলে ইনশাল্লাহ আমাদের রিজিক বৃদ্ধি পাবে। আমি দোয়াটি এখন বলছি, যে দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে দিয়েছেন, সেই দোয়াটি হলো আল্লাহুমা গফিরলি জামবি ওয়া ওয়াসিলি ফি রিজকি ওয়া বারিকলি ফিমা রাযাকতানি। তিরমিজি হাদিস শরীফের হাদিস, হাদিস নং তিন হাজার পাঁচশো। সম্মানিত ভাই ও আমার বোনেরা, এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করে দিন, আমার রিজিক প্রশস্ত করে দিন এবং আপনি আমাকে যে জীবিকা দান করেছেন তাতে বরকত দান করুন।
রিয়াদুল ইসলাম, না সময় তো ভাই আসলে আমার ঠান্ডা লেগেছে, যার জন্য আসলে কথা স্পষ্ট হচ্ছে না। রিয়াদুল ভাই আপনাকে ধন্যবাদ। আল্লাহ যেন আল্লাহ আপনার এবং আমাকে সঠিকভাবে পড়ার তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। সম্মানিত রিয়াদুল ভাই, আপনাকে মূল্যবান কমেন্টস করার জন্য ধন্যবাদ। আমি আল্লাহুমা গফিরলি জামবি ওয়া ওয়াসিলি ফি রিজকি ওয়া বারিকলি ফিমা রাযাকতানি। আপনারা এই দোয়াটি কিভাবে আমল করবেন ইনশাআল্লাহ আমি বলে দেব। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ আমার গুনাহ ক্ষমা করে দিন, আমার রিজিক প্রশস্ত করে দিন এবং আপনি আমাকে যে জীবিকা দান করেছেন তাতে বরকত দান করুন। আরেকটি সম্মানিত রিয়াদুল ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি মূল্যবান কমেন্টস করার জন্য। আল্লাহ আল্লাহ সহিভাবে করার তৌফিক দান করুন। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আরেকটি দোয়ার কথা বলছি, এই দোয়াটি পড়লেও ইনশাআল্লাহ আমাদের রিজিক বৃদ্ধি পাবে। আল্লাহুমা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এটা হচ্ছে সম্মানিত ভাই ও বোনেরা তিরমিজি শরীফের হাদিস, হাদিস হাদিসের দোয়া তিন হাজার পাঁচশো তেষট্টি এবং মুসনাদে আহমদ শরীফের হাদিসের দোয়া এক হাজার তিনশত একুশ। অর্থ, হে আল্লাহ, আমি দোয়াটি বলছি, আল্লাহুমা মাকফিনি বিহালালিকা আর আন হারামিকা ও আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দোয়াটি দোয়াটি আমি আবারও বল, অর্থ, হে আল্লাহ, হারামের পরিবর্তে আপনার হালাল আমার জন্য যথেষ্ট করুন, আর আপনাকে ছাড়া আমাকেও কারো মুখাপেক্ষী করবেন না। শ্রী অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করুন। আয় রোজগার বাড়ার বেশ কিছু আমল রয়েছে, তবে একথা মনে রাখতে হবে যে অঢেল আয় রোজগারে সুখ ও মানসিক শান্তি নেই। এর জন্য বেশ কিছু আমল রয়েছে যার মাধ্যমে জীবনে বরকত আসে, অল্পতেই অনেক তৃপ্তি ও মানসিক প্রশান্তি মেলে। তাকেও আমাদের তাকেও অবলম্বন করতে হবে। সম্মানিত ভাই ও আমার বোনেরা, তাকওয়া মানে হচ্ছে মহান আল্লাহর ভয়। এটি আয় রোজগার লাভের অন্যতম কথা। এম এন পি গেমিং, আপনার ভাষা ঠিক করেন, এটা কোনো বংশের পরিচয় না। M N gaming. তাকওয়া হচ্ছে আল্লাহকে ভয় করো, আল্লাহকে তার জন্য নিষ্কৃতির পথ বের করে দিবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা তালাকে বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ বের করে দিবেন এবং তাকে তার ধারণা অতীত জায়গা থেকে রিজিক দিবেন। সূরা তালাক আয়াত নং দুই এবং তিন।
হাফেজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, দৃষ্টি তাফসির প্রসঙ্গে বলেন, যে ব্যক্তি আল্লাহর নির্দেশাবলী পালন করে পালন করে এবং পালন করে এবং বিরত থাকে, তাকে অবলম্বন করে, আল্লাহ তাআলা তার জন্য সব বিপদ আপদ মুক্ত হওয়ার পথ বের করে দিবেন এবং যেখান থেকে রিজিক লাভ করার কথাও স্বপ্নেও চিন্তা দেখে না, সেখান থেকে তাকে রিজিক দিবেন। তাফসির ইবনে কাসির চারের চারশো। সম্মানিত ভাই ও বোনেরা, আমাদের পাপাচার থেকে দূর থাকতে হবে। পাপাচার থেকে আমরা যদি মুক্ত থাকি তাহলেও আমাদের রিজিক বৃদ্ধি পাবে। সবসময় পাপাচার থেকে নিজেকে সরিয়ে রাখা, কারণ নেক আমল ও ভালো কাজ যেমন মানুষের জীবন জীবিকায় বরকত আসে, তেমনি পাপ কাজ জীবন জীবিকার বরকত নষ্ট করে। নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেবল দোয়াই ভাগ্য প্রতিহত করে, নেক কাজে আয়ু বাড়ে, আর বান্দা পাপের জন্য কারণে জীবিকা থেকে বঞ্চিত হয়। মুসনাদে আহমদ শরীফের হাদিস, হাদিস নং বাইশ হাজার চারশো তেরো। হালাল পথ পন্থায় অবলম্বন করতে হবে রিজিক বরকতের জন্য। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো হালাল পথ পন্থায় আয় করা। নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে হালাল জীবিকার সন্ধান করো, নির্ধারিত ফরজ সমূহের পরে বিশেষ একটি ফরজ। সোয়াবুল ইমান, বাইহাকি, কানজুল উম্মা, হাদিস নং নয় হাজার দুইশত তিন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনবেন। দান সদকা মানুষের জীবনে বরকত নিয়ে আসে। মহান আল্লাহ বলেন, হে আদম সন্তান, তুমি খরচ করো, তোমার জন্য খরচ করা হবে, অর্থাৎ প্রাচুর্য আসবে। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং তিন হাজার পাঁচ হাজার তিনশত বাউান্ন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনুন। আপনারা বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চারটি শব্দের জিকির করার চেষ্টা করবেন। এরপর আপনারা আল্লাহ সবচেয়ে প্রিয় দোয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিউল আজিম, এই দোয়াটি আপনারা বেশি বেশি পাঠ করবেন। এছাড়াও আপনারা আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, এই দোয়াটিও আপনারা বেশি বেশি পাঠ করবেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনুন। এরপর আপনারা বেশি বেশি এই দোয়াটি আপনারা পাঠ করবেন, যে দোয়াটি পাঠ করলে জান্নাত পাবেন এবং পাশাপাশি আপনাদের রিজিক বৃদ্ধি পাবে। সম্মানিত ভাই ও আমার বোনেরা, বেশি বেশি আপনারা তওবা ইস্তেগফার করবেন। তওবা পাঠ করলে রিজিক বৃদ্ধি হয় এবং গুনাহ মাফ হয়। সূরা নূহে দশ থেকে বারো নং আয়াতে আল্লাহ নিজেই বলেছেন, তোমরা আমার উপর ক্ষমা প্রার্থনা করো, আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদের রিজিক বাড়িয়ে দিব, তোমাদের সন্তান সন্ততি দান করব এবং তোমাদের জন্য উদ্যান স্থাপন স্থাপন করব। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই যখনই সময় পাব আমরা বেশি বেশি তওবা ইস্তেগফার করব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতাবু ইলাইহি। এই এই তওবাটি, এই ইস্তেগফারটি আমরা বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। এছাড়াও আমরা তওবার সর্দার সাইদুল ইস্তেগফার, এই তওবাটিও আমরা বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমরা বেশি বেশি আয়াতুল কুরসি, সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াতটি আয়াতুল কুরসি বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। সাইদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিজামবি ফাগফিরলি ফাইনাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমরা এই দোয়াটি বেশি বেশি অর্থাৎ সাইদুল ইস্তেগফার তওবার সর্দারটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। এই তওবার সর্দারটি যদি বেশি বেশি পাঠ করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন রিজিক বৃদ্ধি পাবে। এবং এই তওবাকারী, এই সাইদুল ইস্তেগফার পাঠকারী যদি সে সন্ধ্যায় মারা যায়, যদি মাগরিব নামাজের পড়ার পর ফজর নামাজের আগে যদি মারা যায়, সে জান্নাত লাভ করবে। এবং ফজর নামাজের পর ফজর নামাজের পর তিলাওয়াত করার পর যদি সে মাগরিব নামাজের আগে যদি সে মারা যায়, সে জান্নাত লাভ করবে। এছাড়া আয়াতুল কুরসি সূরা বাকারার দুই নং সূরার দুইশো পঞ্চান্ন নং আয়াত সূরা আয়াতুল কুরসি পাঠ করলে তার মৃত্যুর জন্য একটাই বাধা, তার জান্নাতে যাওয়ার জন্য একটাই বাধা, তার মৃত্যু। আমরা এই জন্য বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করার চেষ্টা করব। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা বেশি বেশি তওবা ইস্তেগফার আমরা ইচ্ছা করলেও প্রতিদিন সত্তর বার করে আমরা আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করব। আপনারা মনে রাখবেন, রিজিক বৃদ্ধির অন্যতম পাঠ হচ্ছে তওবা হচ্ছে তওবা পাঠ করা বা অর্থাৎ তওবা ইস্তেগফার পাঠ করা। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনার মুসলিম ভাই হিসেবে বলছি, রিজিক বৃদ্ধির জন্য, ক্ষমা প্রার্থনার জন্য, গুনাহ মাফের জন্য আপনারা বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ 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 অথবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতাবু ইলাইহি, আপনারা এইটা পড়তে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই প্রতিদিন সত্তর থেকে একশো বার তওবা ইস্তেগফার পাঠ করতেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনবেন, আমি যে দোয়াটি বলছি, যে দোয়াটি পাঠ করলে আমরা জান্নাত লাভ পাবো এবং আমাদের রিজিকও বৃদ্ধি পাবে। এটা এই দোয়াটি পড়লে আসলে ইমান ইমান পোক্ত হয় এবং ইমান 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 মজবুত হয়। আর এবং কবরে এই দোয়া নিয়েও প্রশ্ন করা হবে। সেই দোয়াটি হচ্ছে রাইতু বিল্লাহি রাব্বাও ও বিল ইসলামি দিনাও বি মুহাম্মাদান নাবিয়া ও রাসূলা। এ আমাদের কবরে যখন আমরা হব তখন আমাদেরকে প্রশ্ন করা হবে, তোমার রব কি, তোমার নবী কি, তোমার দিন কি। তখন আমরা যদি এই দোয়ার আমলটি করি, আমরা সঠিকভাবে আমরা এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবো। আর আমরা এই জন্য এই দোয়াটি রাদিতু বিল্লাহি রব্বাও ও বিল ইসলামি দিনাও বি মুহাম্মাদান নাবিয়া ওয়া রাসূলা, এই দোয়াটি আমরা প্রত্যেক নামাজের পর আমরা বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। সম্মানিত ভাই ও বোনেরা, প্রত্যেক নামাজের পর আমরা বেশি বেশি এই দোয়াটি পড়ব। এছাড়াও আমরা আল্লাহর গুণবাচক নাম ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক বা আর রাজ্জাক, আর রাজ্জাক। আর এই ইয়া রাজ্জাক বা আর রাজ্জাক শব্দ অর্থ হচ্ছে রিজিক দাতা, আল্লাহ উত্তম রিজিক দাতা। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত প্রকার প্রাণের সঞ্চার আছে, যত প্রকার প্রাণী যাদের খাদ্যের প্রয়োজন হয়, সবারই রিজিকে দান দান করেন রহিম রহমান আল্লাহ। আমরা যদি আল্লাহর গুণবাচক নামটি ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক অথবা আর রাজ্জাক, আর রাজ্জাক এভাবে আমল করি, আল্লাহ আমাদের রিজিক বৃদ্ধি করে দিবেন। এছাড়াও আপনারা ফজর নামাজের আগে ঘুম থেকে উঠে আপনারা ওযু করে দুরাকাত নফল নামাজ পড়বেন। দুরাকাত নফল নামাজ পড়ে আপনার ঘরের চার কোণে সূরা এই এই ইয়া রাজ্জাক নামটি দশ বার, দশ বার, দশ বার, সর্বমোট চল্লিশ বার যদি মানে আপনারা শুরু করবেন, মূলত পশ্চিম পাশের পশ্চিম পাশে ডান পাশ থেকে শুরু করবেন। আপনার ঘরের পশ্চিম অর্থাৎ কেবলামুখীর এবং ডান দিক থেকে শুরু করে আপনি চারপাশেই পড়বেন এই ইয়া রাজ্জাক নামটি। ইনশাআল্লাহ আপনাদের মোট সর্বমোট চল্লিশ বার পাঠ করবেন। এরপর আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন। এরপর দুই হাত তুলে ভিক্ষুকের মতো আমরা অবশ্যই চোখের পানি ফেলে দিয়ে রহিম রহমান আল্লাহর কাছে আমরা আমাদের রিজিক বৃদ্ধির জন্য অবশ্যই আমরা মোনাজাত করব ইনশাআল্লাহ। আজকে আমরা জানতে পারলাম সম্মানিত ভাই বোনেরা খানা পিনার আদব এবং রিজিক বৃদ্ধির। ইনশাআল্লাহ আপনারা সব ভালো থাকবেন। যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা দেখবেন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আল্লাহ আপনার এবং আমার দোয়া ও আমল কবুল করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আসলে কিছু মানুষ আহ আ সম্মানিত আনিস ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং এম এন পি গেমিং, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা আমরা মানুষকে এমন কোনো কথা বলবো না যে যে কথায় সে আঘাত পায়। আমরা ভালো কিছু বলার চেষ্টা করব, আমাদের যতটুকু এলম আছে ততটুকু নিয়ে কথা বলার চেষ্টা করব। আসলে মানুষ মাত্রই ভুল ভুল থাকবে। আপনারা আমরা অবশ্যই আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ যেন আমাদেরকে সঠিকভাবে সঠিক আমল করার তৌফিক দান করেন এবং ভালো কাজ করার তৌফিক দান করেন। এই জন্য আমরা আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করব, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন এবং ভালো কাজ করার বেশি বেশি তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।